আইরে, এমন মায়ের মতো আপন কেউ নাই, কেউ নাই। এই যে রোজার ঈদ চলে গেল, কত মানুষের জন্য জামা কাপড় কিনলা, আব্বাটা যে কবরে, আব্বাটার লেগে যে একটা লুঙ্গি কিনতে পারলা না। ওই আব্বা লুঙ্গি ছিঁড়া গেছে, নিজের হাতে ছিঁড়ে আসলে আব্বা পরছে, নিজের সিরা জুতা পরছে, পায়ের গোড়ালি দিয়া জুতা ছিঁড়া গেছে। আব্বা জান তুমি ফুতেরে রাত্রবেলা নতুন জুতা বাজার থেকে কিনা ইন্না দিছে, ওই জুতা পইরা খাটে দৌড়াদৌড়ি করছো। আজকে ওই আব্বা অন্ধকার কবরে, সন্তান তুমি তোমার আব্বার একটা পাঞ্জাবি কিনা পরাইতে পারো না। এ সন্তান, মা জননী স্কুল মাদ্রাসায় যাইতে কাপড় রাস্তা থেকে খুইলা দশ বিশ টাকা তোমার হাতে দিয়া দিছে, পানি বাত্রি মা খাইতে না, আমার ভূতের ওই দিদি আইলে পানি ভাত খাইলে তার কলজা ঠান্ডা হইব। আজকে ওই মা কবরে, মারে দি তোমার ঘরে এক বেলা খাওয়াইতে পারো না। সামনে কোরবানির ঈদ আসতেছে, অনেক সন্তানেরা কোরবানি দেয়, কিন্তু তার আর মা বাপ থাকতে তারা কোরবানি দিতে পারে নাই। মানুষের বাড়ি থেকে গোশত আসলে মা রান্না কইরা আলুটা বাড়ায় দিত, মা সন্তানরে গোশত খাওয়াইতো, আলু ঝোল দিয়া মা খাইছে। এখন ফুতে কত বড় গরু কোরবানি দেয়, কিন্তু তার মারে একটা টুকরা গোশত খাওয়াইতে পারে না। মুসলমান, ওই মেয়েটা ডাক দিয়া কয়, হুজুর আপনার মতো একজন আলেম আমাদের ঘরের দরজায় কেন আসছেন, কারণটা কি? হুজুর ডাক দিয়া কয়, মা আমি আজকে তাহাজ্জুদ নামাজের পরে ফজরের নামাজ পড়া এশরাকের নামাজের অপেক্ষা করতেছিলাম। মা গো, আমি এশরাকের নামাজের জন্য অপেক্ষা করতে করতে ঘুমায় গেছি। আমি ঘুমের ভিতরে দেখেছি তোমার আব্বা জান আমার স্বপ্নে আসছে, তোমার আব্বা জানের অর্ধেক শরীর আগুনে জ্বলে, অর্ধেক শরীর ভালো। এখন বুঝতে পারলাম তোমার এই বোনটার জন্য তোমার আব্বা জাহান্নামে জ্বলে। ওই বোনটা একটা লাফ দিয়া হুজুরের পায়ে পড়ে গেছে, হুজুর মাফ করে দেন, আমি তো আমার আব্বা জানকে জীবনে দেখি নাই, আমার জন্মের পাঁচ মাস আগে আমার আব্বা মারা গেছে। হুজুর আমি কেমনে আমার আব্বা জানের জাহান্নামের কারণ হইলাম, আমি তো আমার বাপরে দেখি নাই। বলে তুমি বেপর্দা চলো, বেহায়াপনা করো, এই জন্য তোমার আব্বা জানকে তুমি দেখো নাই, না দেখো জাহান্নামের কারণ হয়ে গেলা। মাইয়া ডাক দিয়া কয়, হুজুর যেই বাবা আমার জন্মদাতা, ওই বাবা যদি আমি কন্যার জন্য জাহান্নামে জ্বলে, আমি কন্যা এটা সহ্য করতে পারবো না। এ হুজুর আপনি বলেন না কোন কাজের কারণে আল্লাহ আমার আব্বাকে মাফ করে দিবে? মাইয়াটার প্রশ্নের জবাবে হুজুর ডাক দিয়ে কয়, মা ব্যাপারটা বেহায়াপনা ছাড়ো, অন্যায় অশ্লীলতা ছাড়ো, আল্লাহ তাআলা মাফ করে দিবে। মাইয়া কয়, হুজুর আপনার নসিহত গ্রহণ করলাম, আর ব্যাপারটা বেহায়াপনা করব না। মাইয়াটা যখন গ্রহণ কইরা ব্যাপারটা বেহায়াপনা ছাড়ছে, মাইয়াটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ দিন পরে সাত দিন পরে ওই আল্লাহর ওলি সাইদ ইবনে মুসাইয়াবের সামনে, হুজুর আমার আব্বাকে এখন ভালো আসেনি। হুজুর কয়, এটা তো আমি স্বপ্ন দেখেছি, এখন তুমি তোমার আব্বারে জিগাও। হুজুর কেমনে জিগাইব গো, আমার আব্বা তো কবরে। বলে রাস্তা আছে রে, ওই রাস্তাটার মাধ্যমে জিগাও। হুজুর কেমনে গো, একটু কারণটা বলেন। বলে তোমার কাছে আমার একটা নসিহত, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আমার আল্লাহ আমার নবীকে বলেছেন আপনি রাতের কিছু অংশে তাহাজ্জুদের নামাজ পড়েন, যদি আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন অতি সত্বর আপনার মাকামে মাহমুদ প্রশংসার জায়গা দান করা হবে। এই আয়াত যখন নাজিল হয় আমার নবী আল্লাহর কাছে বলেছেন, আল্লাহ আমি তাহাজ্জুদ পড়লে আমারে মাকামে মাহমুদ দিবেন, কিন্তু আমার উম্মত যদি পড়ে উম্মতরে কি দিবেন? আমার আল্লাহ তাআলা ঘোষণা করেছে নবীর কোন উম্মত তাহাজ্জুদ পড়ে যা চাইবে আল্লাহ তা দিয়া দিবে। ও হুজুর, তাইলে আমি তাহাজ্জুদ পড়ে আমার আব্বার কথা স্মরণ করলে আব্বারে দেখতে পাবো। আপনাদের যাদের মা নাই, আপনাদের যাদের বাবা নাই, মারে দেখতে মন চায়, বাবারে দেখতে মন চায়, তাহাজ্জুদ করে কান্না করবেন, দেখবেন আপনার মা বাবারে আপনি তাহাজ্জুদের কান্না করার সময় দেখা যাবেন। হুজুর কেমনে? আরে আব্বা মা বাপ জান্নাতি না জাহান্নামী? তাহাজ্জুদ নামাজ পড়ে চেষ্টা করলে আপনি মা বাবার জান্নাত জাহান্নামের খবরও বলতে পারবেন। আমার কথা না, স্বয়ং আল্লাহর কোরআনের কথা। ওই মেয়েটা একটানা সাত দিন তাহাজ্জুদ পড়ছে, আল্লাহর কাছে কান্না করে। মাইয়া ডাক দিয়া কয়, জগতের মানুষ, আমি যখন তাহাজ্জুদের নামাজ পড়া আমার বাবার জন্য কান্না করতে লাগলাম, আমি সেজদার মধ্যে থাইকা হঠাৎ করে দেখতে পাইলাম একজন নূরানি পোশাকওয়ালা সুরতওয়ালা মানুষ, যিনি সামনে হাঁটতেছে, সুন্দর ফুলের বাগান, ডাইনে বামে সামনে পেছনে রহমতের হুরগিলমানরা। আমি জিজ্ঞাসা করলাম, কে গো আপনি, আপনার পরিচয় কি? উনি ওনার মাথা থেকে সাদা কাপড়টা উঠায়া ডাক দিয়া কয়, মা আমি হইলাম তোমার জন্মদাতা বাবা। ও বাবা, আপনার না অর্ধেক শরীর আগুনে জ্বলেছে, অর্ধেক ভালো ছিল, এখন কেমনে আপনি শান্তি পাইলেন? আমার আব্বা আমার জবাব দিয়েছে, এ মা, তুমি পর্দা করার কারণে, নামাজ পড়ার কারণে, ইবাদত করার কারণে, বেহায়াপনা ছাড়ার কারণে, অশ্লীলতা ছাড়ার কারণে আল্লাহ তাআলা আমি বাবাকে মাফ করে দিয়েছে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আপনার কারণে আপনার বাবা মার কবরে যেন আযাব না যায়। ওই যে বলেছি মুমিনেরা জান্নাতে যাবে, কেমনে যাবে? আল্লাহ তাআলা বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ যারার প্রতি খুশি এবং যারা আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট তারাই জান্নাতে যাবে। আল্লাহ তারা কারা? কয় যালিকা লিমান খাশিয়া রাব্বা, আমি আল্লাহর সবচাইতে ভয় করে যারা। ও বাবা, আল্লাহর কেমনে খুশি করবেন? খুতবার মধ্যে হাদিস শরীফ পড়েছি, রাদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, আম্মা আব্বারে খুশি করতে পারলে আল্লাহরে খুশি করতে পারবেন। সাকাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, আম্মা আব্বার অসন্তুষ্টি করলে আল্লাহর অসন্তুষ্টি করে ফেলবেন। মনে রাখবেন, মা বাবার অসন্তুষ্ট রাইখা কবরে যাবেন শান্তি পাবেন না, নাজাত পাবেন না। আম্মা আব্বার অসন্তুষ্ট করেন না সন্তান, আম্মা আব্বার অসন্তুষ্ট।
সন্তুষ্ট করবে কি করবে না এটা তোমার সিদ্ধান্ত বাবা, কিন্তু তোমার স্ত্রী তোমার কথার কথাই বলেছে তোমরা দুই তিন ভাই, তুমি একা কিনলে তোমার মা বাপরে খাওয়াও। এই কথা শুই না মা বাপরে অনেক ফুতেরা জুদা করে দেয়। মা বাপ এক সপ্তাহ এই ভাইয়ের ঘরে আর এক সপ্তাহ এই ভাইয়ের ঘরে ভাত খায়, সকালে এই ভাইয়ের ঘরে, দুপুরে এই ভাইয়ের ঘরে ভাত খায়। আবদার করিলে সন্তানের দলেরা, কেউ যদি মা বাপরে জুদা করে থাকো, আলাদা করে থাকো, ধমক দিয়া থাকো, খারাপ ব্যবহার করে থাকো, দে তোর পাও আমার সামনে দে, আমি আমার জিহ্বা দিয়া তোর পাও পরিষ্কার করে দিব। শুধু ওয়াদা করবি এখান থেকে বাড়িতে যাইয়া মা বাবার পা ধরে মাপ চাইবি। আম্মা আব্বার পা ধরলে তোমার দাম কমবে না, সম্মান কমবে না, গুনাহ গুনাহ কমবে, গুনাহ হবে না। আম্মা আব্বার পায়ে ধরলে আল্লাহ তাআলা তোমার দাম বাড়ায়া দিবে, সম্মান বাড়ায়া দিবে, ইজ্জত বাড়ায়া দিবে। কিন্তু বর্তমান সমাজের সন্তানেরা মা বাবার পা ছুঁয়া সালামি করে না। এই যে ঈদ গেছে পা ছুঁয়া সালাম করে নাই, মৌলবীরা ফতুয়া দিয়া দিছে পা ছুঁয়া সালাম করা বেদাত। আরে বেদাত করতে করতে তোমার ইবাদত থেকে দূরে সরায়া রাখতেছে। আরে পা ছুঁয়া সালাম করা না, মাঝে মাঝে সুযোগ পাইলে আম্মা আব্বার পায়ের মধ্যে চুম্বন করবা, সাহাবায়ে কেরামের সুন্নত আদায় হবে। জোরে সুরে বলি সুবহানাল্লাহ। আমি জানি না কোনোদিন মা বাবার পায়ে চুমা দিছেন কিনা। আমি বলবো আমি যে সম্মান পাই, এই যে মাহফিলের পোস্টারে প্রধান আলোচক লেখছেন, এই যোগ্যতা তো আমার নাই। তবে আমি একটা বলতে পারি, মাত্র আমার মা বাবার কদমে চুমা দেওয়ার কারণে আল্লাহ আমার এই সম্মানের আসনে বসাইছেন, মা বাবাকে ইজ্জত করার কারণে আল্লাহ এই আসনে বসাইছেন। ও সন্তান, আম্মা আব্বার পায়ে চুমা দিবা, সালাম করবা। আজকের যুগির হাটের এই মাহফিল কবুল হবে কিনা আমি জানি না, তবে একটা কথা গ্যারান্টি দিয়া বলতে পারি, আগামীকালকে যদি দেখো এই যুগির হাটের কোনো দোকানে বৈশা কোনো মুরব্বী বলে, হ্যাঁ শামীম রেজার ওয়াজ শুই না, আমার ফুতে রাত্রবেলা বাড়িতে যে আমার পায়ে ধরে মাপ চাইছে, মনে করবা মাহফিল কবুল হয়ে গেছে। কোন মহিলা যদি বলে, হ্যাঁ এই ওয়াজ শুই না, আমার সন্তান বাড়িতে এসে আমার পায়ে ধরে মাপ চাইছে, মনে করবা মাহফিল কবুল হয়ে গেছে। হুজুর কেন? কারণ মা বাপ মাফ করে দিলে আল্লাহ মাফ করে দেয়, মা বাপ মাফ না করলে আল্লাহও মাফ করেন না। সন্তানের দল, ও সন্তানের দল, আম্মা আব্বার পায়ে ধরে মাপ চাইবা। আমি জানি না মাপ চাইবা কি চাইবা না, তবে আবদার করব মা বাবার কাছে মাপ চাইবা। কিন্তু অনেক সন্তান চিন্তা করে, হুজুর যাদের বাড়িতে বাবা আছে তারা বাড়িতে যাইয়া বাবার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো আব্বা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? এই সন্তানেরা চিন্তা করে, হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যাইয়া মার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? এ সন্তান, মা বাবা কবরে মাপ চাওয়ার মতো কাউরে তুমি খুঁজা পাও না। ওই মা বাপ তোমারে বড় কষ্ট করে মানুষ করছে, বড় কষ্ট করে তোমার লালন পালন করছে। আগে এক বেলা ভাত না খাইলে মা বারবার কইতো, কিরে পেটটা দি পিঠের লগে লাইগা রইছে, ভাত খাস না কেন ফুত, তোর পেটটা তো পিঠের সাথে লাগছে, সন্তান অসুস্থ হইয়া যাবি। এখন এক বেলা ভাত না খাইলে, দুই বেলা ভাত না খাইলে কেউ একবার জিগায় না ফুত খানা দি খাও না।
হাই রে, এমন মায়ের মতো আপন কেউ নাই, কেউ নাই। এই যে রোজার ঈদ চলে গেল, কত মানুষের জন্য জামা কাপড় কিনলা, আব্বাটা যে কবরে, আব্বাটার লেগে দিয়ে একটা লুঙ্গি কিনতে পারলা না। ওই আব্বা লুঙ্গি ছিঁড়া গেছে, নিজের হাতে ছিঁড়ে আসলে আব্বা পরছে, নিজের সিরা জুতা পরছে, পায়ের গোড়ালি দিয়া জুতা ছিঁড়া গেছে। আব্বা জান তুমি ফুতেরে রাত্রবেলা নতুন জুতা বাজার থেকে কিনা ইন্না দিছে, ওই জুতা পইরা খাটে দৌড়াদৌড়ি করছো। আজকে ওই আব্বা অন্ধকার কবরে, সন্তান তুমি তোমার আব্বার একটা পাঞ্জাবি কিনা পরাইতে পারো না। এ সন্তান, মা জননী স্কুল মাদ্রাসায় যাইতে কাপড় রাস্তা থেকে খুইলা দশ বিশ টাকা তোমার হাতে দিয়া দিছে, পানি বাত্রি মা খাইতে না, আমার ভূতের ওই দিদি আইলে পানি ভাত খাইলে তার কলজা ঠান্ডা হইব। আজকে ওই মা কবরে, মারে দি তোমার ঘরে এক বেলা খাওয়াইতে পারো না। সামনে কোরবানির ঈদ আসতেছে, অনেক সন্তানেরা কোরবানি দেয়, কিন্তু তার আর মা বাপ থাকতে তারা কোরবানি দিতে পারে নাই। মানুষের বাড়ি থেকে গোশত আসলে মা রান্না কইরা আলুটা বাড়ায় দিত, মা সন্তানরে গোশত খাওয়াইতো, আলু ঝোল দিয়া মা খাইছে। এখন ফুতে কত বড় গরু কোরবানি দেয়, কিন্তু তার মারে একটা টুকরা গোশত খাওয়াইতে পারে না। ও সন্তান, ও সন্তানের দলেরা, ওই মা বাবা যদি অন্ধকার কবরে থাকে, আমি তোমার কাছে আবদার করব, একটু পরে আখিরি মুনাজাতে আল্লাহর দরবারে দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কোন সন্তান যদি চোখের মণিকোটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছাইরা কান্না করে, ওই পানি মাটিতে পড়ার আগে আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। আমি জানি না কে তারার মারে হারাইছে, কে তারার বাপরে হারাইছে। আজকে যুগির হাট এলাকায় এত সুন্দর জান্নাতের বাগান, এত সুন্দর একটা মক্তব, এত সুন্দর একটা জানাজার মাঠ তৈরি করেছে। এই এলাকার যারা এগুলা করেছে তাদেরকে শুকরিয়া জ্ঞাপন করছি, কারণ এটার কারণে তোমাদের বংশের কবর আযাব মাফ হবে। আমার আগের হুজুরের কাছে অনেকে দান করেছে, তাদের শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা তোমাদেরকে এটার কারণে মাফ করবে। তোমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই, একবার চিন্তা করে দেখো, মা বাপ যদি বাইসা থাকতো, তুমি যদি ভাত খাওয়াইতা, মাসে মা বাবার পেছনে কি দুই হাজার টাকা খরচ হইতো না? তো বারো মাসে তো চব্বিশ হাজার টাকা খরচ হইতো। দেখলাম হুজুর এক হাজার দুই হাজারের লাগে চিল্লায় আপনাদের কাছে। সন্তানের দল, আম্মা আব্বা যদি বাইচা থাকতো, আম্মা আব্বারে যদি ডাক্তার দেখাইতা, মাসে যদি এক হাজার টাকার ওষুধ লাগতো, বারো মাসে বারো হাজার টাকা লাগতো। আরে মা বাপ তোমারে জায়গা দিয়া গেছে, বাড়ি দিয়া গেছে, ক্ষেত পাথরে জায়গা দিয়া গেছে, যদি এগুলা না দিয়া যাইতো, সন্তান তুমি যদি ভাড়া থাকতা, মাসে পাঁচ হাজার টাকা করে ভাড়া দিলে এক বছরে ষাট হাজার টাকা ভাড়া দেওয়া লাগতো। সন্তানের দল, ও সন্তানের দল, এখন মা কবরে বাবা কবরে, ভাড়া দেওয়া লাগে না, টাকা দেওয়া লাগে না, খাওয়ানি লাগে না। বলে হুজুর মা বাপ থাকলে খাওয়াইতাম।
হুজুর এই মুক্তবটা এভাবে পড়ে আছে, আমরার মার জন্য দোয়া করবেন, বাবার জন্য দোয়া করবেন। হুজুর আমি আমার মা বাবার জন্য দোয়া চাইয়া মুনাজাতের আগে আমি পাঁচটা ছেলে চাই, দশটা হাজার টাকা করে মক্তবের জন্য দান করবে। আবার বলছি, মা বাপ বাইসা থাকলে মাসে যদি এক হাজার করে খাওয়াইতা, এক বছরে বারো হাজার টাকা খাওয়ানো লাগতো। বলে হুজুর এখন দিব, না পারলে দুই মাস পরে দিব, না পারলে তিন মাস পর, না পারলে পাঁচ মাস পর, এক বছর পরে দিব।